আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ক্বালা আল্লাহু তাআলা قل أفرأيتم ما تدعون من دون الله إن أرادني الله بضر هل هن كاشفات ضره. وقال النبي صلى الله عليه وسلم عن عمران بن حسين رضي الله عنه أن النبي صلى الله عليه وسلم رأى رجلا في يده حلقة من صفر فقال ما هذه؟ قال من الواهنة. فقال انزعها فإنها لا تزيدك إلا وهنا فإنك لو مت وهي عليك ما أفلحت أبدا. আলহামদুলিল্লাহ, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত দিনী ভাইরা, আজকে আমরা যুগশ্রেষ্ঠ ইমাম মুহাম্মদ ইবনু আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ রচিত কিতাবুত তাওহীদের সাত নম্বর পর্ব বা অধ্যায় আলোচনা করব, যেখানে আমরা আলোচনা করব বাবুন মিনাশ শিরকি লুবসুল হালকাতি ওয়াল খাইত। এমন কতিপয় শিরক রয়েছে যেগুলো আমাদের কাছে খুবই সাধারণ, কিন্তু সেগুলো সর্বোচ্চ পাপ। যেমন নিজেকে কোনো ধরনের ক্ষয়ক্ষতির সম্মুখীন না হওয়ার জন্য যে কোনো ধরনের হাতে সুতা পরানো বা এই জাতীয় কোনো জিনিস পরা, তাগা, বালা, রিং, ব্রেসলেট ইত্যাদি, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমে আমরা জানব যে এটি হলো শিরকের অন্তর্ভুক্ত। এর আগে আমরা আলোচনা করেছিলাম তাবিজ নিয়ে, আজকে আমরা আলোচনা করব এই জাতীয়, সরাসরি তাবিজ নয়, কিন্তু এই জাতীয় অনেক উপকরণ যেগুলো রয়েছে সেগুলো দিয়ে কিভাবে শিরক হয়ে যায়, যার মধ্যে রয়েছে কতিপয় বড় শিরক আর কতিপয় রয়েছে ছোট শিরক। আপনি এটা পরিধান করে থাকেন দুটো উদ্দেশ্যে। কয়টা উদ্দেশ্যে?
দুটি।
দুটো উদ্দেশ্যে। এক নম্বর হচ্ছে যাতে করে আপনার অনাগত কোনো বিপদ আপনাকে আক্রমণ করতে না পারে, এই এক উদ্দেশ্য। দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে যদি আপনার উপর কোনো বিপদ এসেই যায় তাহলে এটা যেন আপনাকে রক্ষা কবচ হিসেবে ব্যবহার করে থাকেন আপনি। এ দুটোই, এ দুটোর হুকুম কি আমরা জেনেছি যে এগুলো শিরকের অন্তর্ভুক্ত। চলুন আমরা আমাদের উদ্দেশ্য অনুযায়ী এগুলো শিরক হয়ে থাকে। কিরকম? রিং, তাগা, সুতা, তারপরে এ জাতীয় আরও যত উপকরণ রয়েছে এগুলো পরা কি শিরকে আকবর নাকি শিরকে আসগার, বড় শিরক নাকি ছোট শিরক? আমরা দেখতে পাই এখানে দুইটি আমাদের মত অনুযায়ী, আমাদের চিন্তা ভাবনা, আমাদের আশা অনুযায়ী দুই ধরনের হয়ে থাকে। একটা হয়ে থাকে শিরকে আকবার, মানে বড় শিরক। সেটা কীরকম? আরোগ্য লাভের ক্ষেত্রে, মানে আপনি যদি সুস্থ হন এই উদ্দেশ্যে যদি আপনি এই রিং তাগা পরে থাকেন, তাবিজ তোমার এগুলো পরে থাকেন, এবং যদি আপনি এই বিশ্বাস রাখেন যে এর নিজস্ব ক্ষমতা রয়েছে, অর্থাৎ এ আমাকে মুক্তি দিবে অথবা প্রতিরোধ করবে। কয়টা উদ্দেশ্য?
দুটা।
দুইটা। হয় আপনি যে রোগে আক্রান্ত হয়েছেন, বদনজর আক্রান্ত হয়েছেন, এটা আপনাকে মুক্তি দিবে অথবা আপনাকে আগত অনাগত বিপদ থেকে রক্ষা করবে।
রক্ষা
এরকম যদি আপনার চিন্তা ভাবনা থাকে, উদ্দেশ্য থাকে, তাহলে তখন তা হয়ে যাবে শিরকে আকবর, তখন তা হয়ে যাবে শিরকে
আকবার। আকবার।
আকবার।
আকবর, বড় শিরক হয়ে যাবে। ছোট শিরক কখন হবে? আরোগ্য লাভের ক্ষেত্রে আপনার বিশ্বাস এটি নাই যে এটা সরাসরি আপনাকে রক্ষা করবে, কিন্তু আপনি এই ধারণা রেখেছেন যে এটা একটা মাধ্যম, যে রিং, তাবিজ, সুতা, তারপরে এ জাতীয় আরও ব্রেসলেট বা বিভিন্ন জায়গা থেকে পাওয়া বিভিন্ন ধরনের এই উপকরণগুলো যদি আপনি ব্যবহার করেন, যেগুলোর নিজস্ব কোনো ক্ষমতা নেই, আপনি যদি এগুলো বলে থাকেন যে এটাকে আমি ওয়াসিলা হিসেবে, মাধ্যম হিসেবে গ্রহণ করছি, তখন সেটা হয়ে যাবে শিরকে আসগার বা ছোট শিরক। আর একটু ক্লিয়ার করি, যদি আপনি মনে করেন যে এর নিজস্ব ক্ষমতা রয়েছে যে আপনাকে সে মুক্তি দিবে অথবা প্রতিরক্ষা দিবে, তাহলে এটা হয়ে যাবে শিরকে আকবার।
আকবার।
পার্থক্য বুঝবেন। যদি আপনি মনে করেন যে এটা আপনাকে রক্ষা করবে, মুক্তি দিবে, তাহলে শিরকে আকবার হয়ে যাবে। আর যদি মনে করেন যে না, এটা একটা ওয়াসিলা বা মাধ্যম হিসেবে আমি এটাকে ব্যবহার করছি, তখন হয়ে যাবে এটা শিরকে আসগার।
আসগার।
যেমন তৎকালীন সময়ে যারা এগুলো ব্যবহার করতো, মক্কার কাফির মুশরিক বা এ জাতীয় যারা ছিল, তারা বলতো মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা, আমরা এটা এই কারণেই ব্যবহার করি, আমরা এর ইবাদত করি না, তবে এর মাধ্যমে আমরা আল্লাহর কাছাকাছি যাব, অর্থাৎ একে মাধ্যম হিসেবে গ্রহণ করত। আল্লাহর কাছে যেতে কাউকে কি মাধ্যম ধরা লাগে?
না।
কোনো মাধ্যম লাগে না। আপনি যেমনটি সূরা ফাতিহা বলছেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হে আমাদের রব, আমরা আপনারই ইবাদত করি এবং আপনার কাছে সাহায্য চাই।
ওয়া ইয়াকা নাস্তাইন।
আপনি যখন মাধ্যম ধরবেন তখন আপনার মনের কথাগুলো সে বলতে পারবে না। আপনি যেভাবে হাউমাউ করে কেঁদে আল্লাহর কাছে বলতেন যে আল্লাহ আমার এটা দরকার, এটা দরকার, আপনি যাকে মাধ্যম ধরবেন তার অন্তরে কি এই কান্নাটা আসবে?
জি না।
সে আপনার মতো বলতে পারবে না, আপনার অভাবগুলো সে বলতে পারবে না। এজন্য মাধ্যম ধরাটা হয়ে যাবে শিরকে আসগার। মাধ্যম গ্রহণের ব্যাপারে মানুষের বিশ্বাস তিন ভাগে বিভক্ত। কয় ভাগে বিভক্ত?
তিন ভাগে।
তিন ভাগে।
তিন ভাগে বিভক্ত। আগে আমরা দেখলাম যে মানুষের বিশ্বাস অনুযায়ী এটা দুই ধরনের হয়ে থাকে, একটা শিরকে আকবার হয়ে থাকে আর শিরকে আসগার হয়ে থাকে।
আজকাল।
আর মানুষের বিশ্বাসটা হয়ে থাকে তিন ধরনের মাধ্যম গ্রহণ করার ক্ষেত্রে। সেটা কিভাবে? এক নম্বর, যারা হচ্ছে সহি বা সঠিক, তারা কারা? আল্লাহ যাকে মাধ্যম বানিয়েছেন তাকে মাধ্যম হিসেবে গ্রহণ করা। মাধ্যম ধরতে আল্লাহ গ্রহণ, আল্লাহ নিষেধ করেন নাই, তবে আল্লাহ যেগুলোকে মাধ্যম হিসেবে নির্বাচন করেছেন সেগুলোকে মাধ্যম হিসেবে আপনি গ্রহণ করুন। সেটা কিভাবে? চলুন আমরা দেখি।
গ্রহণ করা ও বিশ্বাস করা। অধিকন্ত এই বা এই এই মাধ্যম অনুভবযোগ্য হতে পারে, যেমন আল্লাহ তাআলা ঔষধ, আল্লাহ তাআলা কোনো মানে এমন এমন কোনো রোগ দেন নাই আল্লাহ তাআলা যার ঔষধ আল্লাহ তাআলা দেন নাই। সকল অসুখের ঔষধ রয়েছে, সেটা হয় আমাদের জানা অথবা অজানা। ঔষধ গ্রহণ এটা কিন্তু আপনার মাধ্যম, এটা খেলে আবার শিরক হবে না।
মাধ্যম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও ঔষধ গ্রহণ করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও শারীরিক রুকিয়া করেছেন, ঝাড়ফুঁক করেছেন সূরা নাস ফালাক ইত্যাদি দিয়ে। এটা হচ্ছে একটা সহিহ তরিকা, মানে সঠিক মাধ্যম। দ্বিতীয় মাধ্যম হচ্ছে শিরকে আসগার, যেটা একটু আগে আমরা আলোচনা করেছি যে আল্লাহ তাআলা যেগুলোকে মাধ্যম হিসেবে অনুমোদন দেন নাই, নির্বাচন করেন নাই, সেগুলোকে মাধ্যম হিসেবে গ্রহণ করা। যেমন নজর লাগা থেকে রক্ষা পাওয়ার জন্য ষাঁড়ের মাথায়, ষাঁড় বা গরু এদের মাথায় বা গলায় কোনো কিছু ঝুলানো, দেখবেন যে চামড়ার বেল্ট পরানো থাকে অথবা ঝুনঝুনি পরানো থাকে অথবা এ জাতীয় আরও অনেক কিছু পরানো থাকে। তো এগুলো যদি আপনি মনে করে থাকেন যে আমার এই ষাঁড়টা অনেক দামি, অনেক দুধ দেই, বিশ লিটার, পঁচিশ লিটার, পনেরো লিটার ইত্যাদি দুধ দেই, অথবা এটাকে আমি কোরবানি দেব, বিভিন্ন কারণে যদি আপনি কোনো উদ্দেশ্য নিয়ে এটা গলায় কোনো কিছু, মাথায় কোনো কিছু ঝুলিয়ে থাকেন বা এরকম আশা পোষণ করেন যে এটা ঝুলানো পর্যন্ত কেউ একে বদনজর লাগাতে পারবে না, তাহলে এটা হয়ে যাবে শিরকে আসগার হয়ে যাবে। তিন নাম্বার যেটা শিরকে আকবার, আরোগ্য লাভের ক্ষেত্রে রিং তাগা নিজেই প্রভাব বিস্তার করে, অর্থাৎ যেটা আমরা বললাম যে এর নিজস্ব কোনো ক্ষমতা রয়েছে, এইরকম যদি আপনি করে থাকেন তাহলে এটা হয়ে যাবে শিরকে আকবার হয়ে যাবে, শিরকে বা বড় শিরক হয়ে যাবে। এরপর আমরা যেটা দেখব, মাধ্যম গ্রহণের ব্যাপারে মানুষেরা তিন ভাগে বিভক্ত। এর আগে দেখলাম যে মানুষের বিশ্বাস আর মাধ্যমটা গ্রহণ করে, এই ক্ষেত্রে আবার মানুষ তিন ভাগে বিভক্ত। তারা কারা? এক শ্রেণী রয়েছে যারা মাধ্যমকে অস্বীকার করে, মানে বৈধ মাধ্যমকে অস্বীকার করে, অবৈধটাকে তো অস্বীকার করেই করে। বুঝতে পেরেছেন?
জি।
আল্লাহ যাকে মাধ্যম, আগের পয়েন্টে দেখলাম কি যে আল্লাহ যেগুলোকে মাধ্যম হিসেবে বানিয়েছেন সেগুলোকে গ্রহণ করা। আর এক শ্রেণীর মানুষ রয়েছে এরা কোনো মাধ্যমই গ্রহণ করেন না, এরা অতি বাড়াবাড়ি করে থাকে, আল্লাহর হিকমতকে তারা অস্বীকার করে থাকে। এরা হলো জাবারিয়া ও আশায়রা এই সম্প্রদায়ের লোক। দ্বিতীয় হচ্ছে মাধ্যম গ্রহণের ক্ষেত্রে বাড়াবাড়ি করা, এরা অতি ছাড়াছাড়ি করে। আর আরেক শ্রেণী রয়েছে যারা অতি মাত্রায় বাড়াবাড়ি করে। তারা কারা? অমাধ্যমকে মাধ্যম হিসেবে সাব্যস্ত করা। যেমন সুফিরা রয়েছে, আমাদের দেশ সহ বিভিন্ন দেশে রয়েছে, যেগুলো আল্লাহ তাআলা মাধ্যম হিসেবে নির্বাচন করেন নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও নির্বাচন করেন নাই বা অনুমোদন দেন নাই, সেগুলোকে তারা মাধ্যম হিসেবে গ্রহণ করে থাকে।
এরপরে মাধ্যম গ্রহণের ব্যাপারে তৃতীয় আরেক শ্রেণী রয়েছে, যারা হচ্ছে মধ্যম পন্থা অবলম্বন করে, অর্থাৎ শুধুমাত্র যারা অনুভবী ও শারঈ মাধ্যমকে সাব্যস্ত করে, অর্থাৎ যেগুলো কোরআন এবং হাদিসে মাধ্যম হিসেবে আল্লাহ তাআলা মনোনয়ন দিয়েছে, নির্বাচন করেছেন, সেগুলোকে তারা গ্রহণ করে থাকে। এরা হচ্ছে মধ্যম পন্থা জাতি। তাহলে আমরা তিন শ্রেণী পেলাম মাধ্যম গ্রহণের করা গ্রহণ করার ক্ষেত্রে। এক নম্বর রয়েছে যারা কোনো প্রকার মাধ্যমকে গ্রহণ করে না, এরা হচ্ছে অতি বাড়াবাড়ি করে থাকে, অস্বীকার করে থাকে। দ্বিতীয়ত হচ্ছে যারা আল্লাহ যেগুলোকে মাধ্যম বানান নাই সেগুলোকে তারা নিজেরাই মাধ্যম হিসেবে বানিয়ে নিয়েছে, এরা আরেক শ্রেণী, এরা হচ্ছে অতি ছাড়াছাড়ি বা বাড়াবাড়ি করে থাকে। তৃতীয় যারা সেই তরিকায় রয়েছে যে আল্লাহ যেগুলোকে মাধ্যম হিসেবে বানিয়েছেন তারা ওটাকে গ্রহণ করে, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটাকে মাধ্যম হিসেবে গ্রহণ করেছেন সেটাকে তারা গ্রহণ করে থাকে। এর বাইরে তারা কোনো আবেগকে তারা প্রশ্রয় দেয় না। তাগা ও প্রভৃতি প্রভৃতি পরিধানকারীর বিধান ও তার অবস্থান সমূহ। যে ব্যক্তি হাতে, গলায়, কোমরে ইত্যাদি জায়গায় সুতা, তাগা, রিং, ব্রেসলেট, তামার বালা, তারপরে অন্য বিভিন্ন জায়গা থেকে পাওয়া বিভিন্ন ধরনের অস্ত্র, ধাতুর আংটি ইত্যাদি যারা ব্যবহার করে থাকে, এদের হুকুম কি? অর্থাৎ মনের কামনা বাসনা পূরণ করার জন্য যারা এগুলো পরিধান করে থাকে, এক্ষেত্রে চার ধরনের হুকুম রয়েছে। কয় ধরনের হুকুম রয়েছে?
চার ধরনের।
মানে এগুলা পরিধান করার ক্ষেত্রে চার ধরনের হুকুম রয়েছে পরিধানকারীর। মানে আমাদের ক্ষেত্রে চারটা অবস্থা হতে পারে। এক নাম্বার, যারা এই বিষয়ে অজ্ঞ যে এর হুকুম কি, এটা কি শিরক নাকি শিরক নয়, এটা কি ছোট শিরক না বড় শিরক, তাহলে এটা তাকে শিক্ষা দিতে হবে। যে ব্যক্তি এটা জানে না, না জেনেই যিনি এটা পরিধান করে থাকে তাকে এটা শিক্ষা দিতে হবে। দুই নাম্বার, এটি শিরকে আসগার হতে পারে, মানে ছোট শিরক হতে পারে। আল্লাহ যাকে মাধ্যম বানান নাই তাকে মাধ্যম হিসেবে হিসেবে গ্রহণ করা, এটা হয়ে যাবে শিরকে আসগার। তৃতীয়ত হচ্ছে আরোগ্য লাভের ক্ষেত্রে যেটা বললাম যে রিং, তাগা অথবা সুতা অথবা ব্রেসলেট ইত্যাদি, এরা নিজেই প্রভাব বিস্তার করে, অর্থাৎ এরা নিজস্ব কোনো ক্ষমতা রয়েছে, এই ক্ষমতার বদলে, অর্থাৎ আপনার এই বিশ্বাস যে এই অস্ত্র ধাতির আংটি আংটি আমি ব্যবহার করলে কেউ আমার ক্ষতি করতে পারবে না, দাম্পত্য জীবন আমি সুখী হব, বিদেশে আমি সফলতা অর্জন করব, ব্যবসা বাণিজ্য আমি সফলতা অর্জন করব, এরকম আপনাকে লোভনীয় অফার দেয় না? আমাদের দেশে এরকম বিভিন্ন জায়গায় কিন্তু লোভনীয় অফার দিয়ে থাকে। এইরকম যদি কেউ বিশ্বাস করে থাকে তাহলে সেটা হয়ে যাবে শিরকে আকবার বা বড় শিরক, যেটা আল্লাহ ক্ষমা করেন না। তিন নাম চার নাম্বার সবচেয়ে ভয়ানক আমাদের মধ্যে এই রোগটা আছে, এটা হলো কাবিরা গুনাহ। সেটা কাবিরা গুনাহ কি? এই রোগটা অবশ্যই আজকে এই আলোচনা থেকে আমাদেরকে এর অসুখটা সমাধান করতে হবে। কি সেটা? এ ব্যাপারে তাদের কোনো বিশ্বাস নেই যে এটা আমাকে মানে মুক্তি দেয় অথবা রক্ষা করে, এরকম নিয়তে তারা ব্যবহার করে না, কিন্তু এটা তারা ব্যবহার করে সৌন্দর্য বর্ধনের জন্য। এটা আমাদের অসুখ, তাই না?
জি
আমরা দাওয়া সেন্টারে আসি, হাতে ব্রেসলেট পরি, বালা পরি ইত্যাদি, কিন্তু যদি আপনাকে আমাকে বলা হয় যে ভাই এটা পরা তো ঠিক না, তখন আপনারা বলেন যে ভাই এটা তো আমি কোনো উদ্দেশ্য নিয়ে পরি নাই, আমাকে যাতে সুন্দর লাগে স্টাইল করার জন্য এটা আমরা পরে থাকি। তো এটা হয়ে যায় কাফির মুশরিকদের সাদৃশ্য, হয় না কাফির মুশরিকদের সাদৃশ্য?
জি।
আচ্ছা বলেন তো, কোনো রুচিশীল মানুষ, কোনো সভ্য মানুষ, সুন্দর মানুষ এভাবে কি হাতে ব্রেসলেট পরে ঘুরে বেড়াতে পারে? যদি আংটি পরে, ঘড়ি পরে, সেটা একটা সৌন্দর্য আছে, তাও সেটা সোনার হবে না এবং কোনো ধরনের অস্ত্র ধাতু, কোনো কোনো ধাতু সেখানে ব্যবহার করা হবে না, রূপার আংটি ব্যবহার করা যেতে পারে। তাহলে এটা যদি থেকে থাকে তাহলে এটা হয়ে যাবে কাবিরা গুনার অন্তর্ভুক্ত, আর এটা হয়ে যাবে ইহুদি, খ্রিস্টান বা অমুসলিমদের সাদৃশ্য। অথবা এটি হতে পারে মহিলাদের নেই, এই চুড়ি বালা আংটিগুলো কারা পরে থাকে? মহিলারা পরে থাকে। আমাদের জন্য কি এটা শোভা পায়? আমাদের জন্য এটা কিন্তু শোভা পায় না। এর জন্য আমাদের উচিত হবে আমরা এটা পরিহার করব, কারণ এটা হচ্ছে শিরক না, এই জিনিসটা শিরক না, কিন্তু শিরকের একটা ওয়াসিলা, শিরকের একটা মাধ্যম, একটা শাখা। মনে হয় যে আপনি এটা পরে থাকলে নিজেকে একটু মানে সেভ করছেন, অর্থাৎ অথবা আপনি নিজে আত্মপূজারী, আপনার আত্মার মানে আপনার মনে যেটা চাচ্ছে কোরআন হাদিসের মানে যেই দলিল রয়েছে সেগুলোকে উপেক্ষা করে আপনি নিজের মনকে কি দিচ্ছেন, বেশি প্রাধান্য দিচ্ছেন। আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আয়াত এবং হাদিসকে উপেক্ষা করে নিজের মতকে আপনি প্রাধান্য দিচ্ছেন। এজন্য এগুলা পরিহার করা উত্তম, এই যে কাবিরা গুনাহ হয়ে যাবে। আমরা যদি এগুলো ব্যবহার করে থাকি নিজেদের রোগ মুক্তির জন্য, তাহলে এটা যে কতটা ভয়ঙ্কর এই হাদিস আমরা শুনলে আমরা সেটা বুঝতে পারি। এখানে আমরা হাদিস একটা উল্লেখ করব, সেটা হচ্ছে যে আহমাদে মুসনাদ আহমদের মধ্যে হাদিসটি এসছে, ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজুলান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন এক ব্যক্তির হাতে ফি ইয়াদিহি হালাকাতুন মিন সুফরিন, তার হাতে একটা পিতলের বালা রয়েছে। ওই ব্যক্তির হাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখছেন যে একটা পিতলের বালা রয়েছে। তখন জিজ্ঞেস করলেন ফাকালা মা হাযিহি, ওই লোককে জিজ্ঞেস করছে, সরাসরি বললেন না যে খুলে ফেলো, আগে জিজ্ঞেস করছেন যে তুমি এটা কেন পড়ছো। ফাকালা মা হাযিহি, এটা কি তোমার হাতে? তখন তিনি বললেন যে ক্বালা মিনাল ওয়াহিনা, এই এই বালাটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন। তখন ওই ব্যক্তি বলল যে ফাকালা মিনাল ওয়াহিনাতি, এটা অবসন্নতা জনিত কারণে আমি এটা ব্যবহার করেছি, মানে আমার মানে এনার্জি নাই, টায়ার্ড লাগে আমাকে, অলসতা আসে, অর্থাৎ শরীরে শক্তি নেই, অথবা হতে পারে আজকের দিনে যেটা আমরা প্যারালাইসিস বলে থাকি, শরীরের একদিক মানে লুজ হয়ে যায় ইত্যাদি কারণে, অথবা কোনো একটা কারণ আমি এটা ব্যবহার করছি যাতে করে আমি এটা থেকে সুস্থতা বা মুক্তি পেতে পারি। ফাকালা, অতঃপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ইনজিআহা, এক্ষুনি এটা খুলে ফেলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ইনজিআহা, এক্ষুনি এটা খুলে ফেলো। ফাকালা ইনজিআহা ফাইন্নাহা লা তাজিদুকা ইল্লা ওয়াহনা, কেননা এটা তোমার অবসন্নতা বৃদ্ধি করা ছাড়া আর কিছু হবে না। অর্থাৎ তুমি এটা যে উদ্দেশ্য পড়েছ তোমার উদ্দেশ্য সফল হবে না। এটা পরে থাকলে তোমার এই অসুস্থতা, অবসন্নতা, বিষণ্ণতা, অবসাদ এগুলা বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। ফাইন্নাকা লাউ মিত্তা, যদি তুমি এই অবস্থায় মৃত্যুবরণ করো, মানে আপনি যদি এটা পরিহিত অবস্থায় মৃত্যুবরণ করেন, আপনার আপনার এখানে উদ্দেশ্য কি ছিল? যে আমার শরীরটা ভালো লাগছে না, এই জন্য আমি এটা পরেছি যাতে করে আমি ভালো অনুভব করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাইন্নাকা লাউ মিত্তা, যদি তুমি এটা পরিধান অবস্থায় মৃত্যুবরণ করো, মা আফলাহতা আবাদা, তাহলে তুমি কখনোই সফলতা লাভ করতে পারবে না। এ সফলতা কোথায় বলেন তো? দুনিয়াতে না আখিরাতে? আখিরাতে। আপনি কোথাও সফলতা লাভ করতে পারবেন, দুনিয়াতেও সফলতা লাভ করতে পারবেন না। কারণ আল্লাহ রাসূল বলেন কি যে এখনই খুলে ফেলো, এটা তোমার অসুখ বৃদ্ধি করা ছাড়া কমাবে না। তাহলে দুনিয়াতে আপনি সফলতা পেলেন না, আর পরকালে তো আপনি এটা শিরক করেই ফেললেন, এই জন্য পরকালে আপনার জন্য ভয়াবহ হয়ে যাবে। তো এক নাম্বার দলিল, আমরা যারা এটাকে বিভিন্ন কারণে ব্যবহার করে থাকি, পুরুষ মানুষ বা বিভিন্ন নিয়তে ব্যবহার করে থাকি, আমরা এটা অবশ্যই পরিহার করে ফেলব। এখানে এই যে ওয়াহিনা শব্দটি এসেছিল, এটি এমন রোগ যা মানুষের বাত ব্যথা হয়ে থাকে। বাত ব্যথার জন্য মানুষ আজকে আমাদের দেশে দেখবেন যে বিভিন্ন ধরনের ব্রেসলেট পরে থাকে, কিন্তু আবার বিভিন্ন ধরনের রাবারের মানে ইয়া পরে থাকে, রাবারের বালা পরে থাকে, রাবার এগুলো পরে থাকে, অথবা আরও অনেক ধরনের জিনিস রয়েছে। এই এই সমস্ত জিনিস আপনি যদি এই উদ্দেশ্যে ব্যবহার করে থাকেন তাহলে আপনার জন্য এটা শিরক হয়ে যাবে, এটা অবশ্যই আমরা পরিহার করব। তিন নম্বর দলিল এই অধ্যায়ে আমরা যেটা দেখব, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা হাদিস এখানে আমাদেরকে বলছেন, আন উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু আনহু ক্বাল, উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু আনহু বলছেন যে সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি। কোন সাহাবী বলছেন বলেন তো? উকবা ইবনে আমির। তিনি বলছেন যে আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মান তাআল্লাকা তামিমাতান, যে ব্যক্তি কোনো তাবিজ লটকাবে কোনো মনের আশা পূরণ করার জন্য, কোনো নিয়তে যে ব্যক্তি তাবিজ ঝুলালো গলায়, হাতে, কোমরে অথবা বালিশের নিচে, আজকের দিন আধুনিক যুগে দেখা যায় বালিশের নিচে এটা কেটে ফেললেন এবং আল্লাহর এই আয়াত পাঠ করলেন, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন, অধিকাংশ মানুষ ঈমান আনা সত্ত্বেও মুশরিক। অধিকাংশ মানুষ, যেমন দেখেন যে আমাদের সমাজে যারা তাবিজ পরে থাকে, এরা তো আল্লাহকে ভয় করেই তাবিজ পরে থাকে নাকি? আল্লাহর কাছে মুক্তি পাওয়ার জন্যই কিন্তু তারা এগুলো ব্যবহার করে থাকে। এই আয়াতের বাস্তবতা হলো, যিনি তাবিজ দিচ্ছেন তিনিও আলেম, তিনিও হুজুর, তিনিও ইমাম সাহেব, আর যিনি নিচ্ছেন তিনি আল্লাহর কাছে বিশ্বাস করেই কিন্তু তিনি যাচ্ছেন। এই জন্য আল্লাহ বললেন যে অধিকাংশ মানুষ ঈমান আনা সত্ত্বেও মুশরিক। তার ঈমানটা কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে তিনি বুঝতেই পারেন না। তিনি ঈমান আনছেন যে তাবিজের উপরে, তিনি ঈমান আনছেন সুতার উপরে, তিনি ঈমান আনছেন ব্রেসলেটের উপরে, আস্থা রাখছেন, ভরসা রাখছেন। আমরা তাবিজ, তোমার ব্রেসলেট ইত্যাদি যতটা আশা নিয়ে, ভরসা নিয়ে ব্যবহার করে থাকি, আমরা কি ঠিক অনুরূপভাবে কোরআনের এবং হাদিসের যেই ট্রিটমেন্টগুলো রয়েছে সেগুলোকে আমরা গ্রহণ করি?
দোয়া না।
সেগুলো আমরা গ্রহণ করি না। এই জন্য আমাদের ইমানটা ধ্বংস হয়ে যায়। কোনো কিছু যদি আমরা ঝুলিয়ে থাকি যে কোনো ধরনের, সেগুলো কীরকম হতে পারে, কত ধরনের হতে পারে, আমরা এখানে কিছু উল্লেখ করব। গলায়, হাতে, পায়ে, কোমরে, মাথায়, যে কোনো জায়গায় শরীর অঙ্গ প্রত্যঙ্গে কোনো কিছু ঝুলানো, এটা হয়ে যাবে শিরকের অন্তর্ভুক্ত। সেটা কীরকম হতে পারে এখানে আমরা কিছু কিছু উল্লেখ করব। যেমন বালা হতে পারে, এক ধরনের বালা, তামার বালা হতে পারে, অস্ত্র ধাতুর বালা হতে পারে, বিভিন্ন, অথবা সুতা অথবা তাগা ইত্যাদি হতে পারে। শঙ্খ বা শামুক যেটা, সামুদ্রিক শামুক যেটা, সেটা হতে পারে। অথবা তাবিজ, আমরা তো দেখি যে ইমাম সাহেব লিখে দিয়েছে আয়াতুল কুরসি। আচ্ছা, আয়াতুল কুরসি ওটা গলায় ঝুলানোর জন্য আল্লাহ নাজিল করেছে?
না,
আপনি আয়াতুল কুরসি পাঁচ ওয়াক্ত নামাজের পর পড়লে জান্নাতে আপনি যাবেন, এটা গ্যারান্টি। তাহলে আপনি যাচ্ছেন না কেন?
মৃত্যু হয় না।
মরছেন না এই কারণে। আপনি মরে দেখেন জান্নাতে যেতে পারেন কিনা। আচ্ছা, আপনি রাতে এবং সকালে যদি আপনি আয়াতুল কুরসি পাঠ করেন তাহলে আপনার নিরাপত্তা কে দিবে? আল্লাহ দিবে।
আল্লাহ তাআলা।
আল্লাহ তো এগুলো পড়ার জন্য দিয়েছে। আয়াতুল কুরসিতে তাওহীদের কথা বলা হয়েছে, সেজন্য আল্লাহ তাআলা এটা নাজিল করেছে। আপনি সেটা না পড়ে আপনি গলায় ঝুলাচ্ছেন। আপনি এটা যখন গলায় ঝুলাচ্ছেন তখন আপনি টয়লেটে যাচ্ছেন না, তখন এর অবমাননা হচ্ছে না? অবশ্যই এর অবমাননা হচ্ছে। আপনি এটা নিয়ে যেখানে সেখানে যাচ্ছেন, এই যে হরফ লিখে দিচ্ছেন, হরফ দিয়ে কি আপনি নামাজ, এই নামাজে হরফগুলো পড়েন তো? আমরা দেশে দেখি না যে সাত আট ছয় মানে কি বিসমিল্লাহ। আচ্ছা, সাত আট ছয় মানে কি বিসমিল্লাহ হয়? সাত আট ছয় মানে বিসমিল্লাহ হয় না। আপনি কি নামাজে কোনোদিন পড়েন যে সাত আট ছয় মানে বিসমিল্লাহ, আউযুবিল্লাহ এক দুই তিন আউযুবিল্লাহ, এই কোডগুলোকে আপনি কোনোদিন ব্যবহার করেন?
না,
ইসলামে কি কোনো এগুলো কোড ব্যবহার করা হয়েছে? সাত আট ছয় পড়লে আপনার একটাও নেকি হবে না। আর আপনি যদি আলিফ একবার পড়েন তাও দশটা নেকি হবে।
দশটা লিখে
এই জন্য আমাদেরকে পরিহার করাই উত্তম এগুলো। অথবা নেকড়ে বাঘের চোখ, অনেকে বলেন যে এটা বাঘের চোখ, এটা বাঘের চামড়া, তারপরে এটা হচ্ছে হরিণের চামড়া, এটা হরিণের শিং, অথবা এটা মহিষের শিং। অনেকে দেখবেন যে মহিষের শিং বাসায় ঝুলাই রাখছে, কেন? কেউ ক্ষতি করতে পারবে না। অথবা পুরাতন জুতা, অনেকেই এগুলা ব্যবহার করে থাকে, নতুন মনে হচ্ছে নাকি, এগুলো কিন্তু অনেকেই ব্যবহার করে থাকে। অথবা দানা, পুঁথি, বিভিন্ন ধরনের এগুলো, অথবা ষাঁড়ের মাথা, সিংহের প্রতিকৃতি, অথবা বিভিন্ন ধরনের গাছ, অথবা বিভিন্ন জায়গার মাটি, বিভিন্ন জায়গার মাটি, এগুলো আপনি যদি কোনো উদ্দেশ্য নিয়ে পড়ে থাকেন তাহলে সেটা আপনার জন্য অবশ্যই ভয়ঙ্কর ক্ষতি, শিরক হয়ে যাবে।
শ্রী
আমরা ইনশাআল্লাহ আগামী পর্বে এগুলো কিভাবে শিরক হয় সে বিষয়গুলো আলোচনা করব। আল্লাহ তাআলার কাছে দোয়া করছি আল্লাহ তাআলা যেন আমাদেরকে পরিপূর্ণ আস্থা তার উপরেই রাখার তৌফিক দান করেন। আমরা যেন বিভিন্ন ধরনের শিরক এবং শিরকের যে চোরাগলি রাস্তা আছে সেগুলো থেকে মুক্ত থেকে পূর্ণ তাওয়াক্কুল আল্লাহর উপর করতে পারি, সে আশাবাদ ব্যক্ত করে আজকের আলোচনা আমরা এখানে শেষ করছি। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।